আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এই ভাই, এই মুস্তফা ভাই, অনেক সুন্দর করে এখানে কলার বাগান করছে। কলার বাগানের পাশাপাশি এই যে কলার ছড়ি, এই যে কলার ছড়ি আসা রয়েছে, মানে প্রত্যেকটা ইয়াতেই কলার ছড়ি আছে, কয়েকটাতে শুধু নাই। তো এই কলার পাশাপাশি উনি এখানে আদা দিছে। দেখেন চিন্তা ভাবনা কি ওনার। অথচ এই জায়গাটা কিন্তু এভাবে খালি পড়ে থাকতো, নোংরা থাকতো। বস্তার মধ্যে আদাগুলা দিয়ে দিছে, অনেক সুন্দর হয়েছে। তো এখন ভাই বলতেছে পচার ওষুধ দিতে হবে। পচার ওষুধটা দিলে আর একটু ভালো হবে গাছগুলা, আর অনেক পরিষ্কার আছে।
বেশি বৃষ্টি তো, বেশি বৃষ্টি তো এই কারণে পচার ওষুধটা দেওয়া লাগে।
আবার
ওই যে
আচ্ছা ভাই, এই আদাটা সম্বন্ধে আপনার থেকে জানি যে কলার পাশাপাশি যে আপনি এটা লাগাইলেন, এটা তো পরিত্যক্ত পড়ে থাকতো, আপনার মাথায় কিভাবে আসলো যে এটা লাগানোর জন্য?
আমি আসলে কলার গাছগুলো লাগাইছি গত বছর। গত বছর যখন লাগাইছি কলা গাছগুলো একেবারে ছোট ছিল, মানে কলার ফুলগুলো একেবারে ছোট আছিল।
জি
তো এগুলা হইতে হইতে প্রায় এক বছর সময় নিছে। তো গত বছর আমি আবার এর সাথে নিচে মাটিতে আদা লাগাইছিলাম। তা লাগানো দেখি যে রেজাল্ট জিরো, একেবারে আসে নাই, পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তো পরবর্তীতে যখন ওই যে ইউটিউবে দেখতেছি যে বস্তায় আদা চাষ করা যায়, তো পরিত্যক্ত জায়গায় বস্তায় আদা চাষ করা যায়, তো যেহেতু কলার পাশাপাশি গ্যাপটা আসলে কলার গ্যাপগুলো আরো কম থাকার কথা ছিল, আমি কলা গাছের গ্যাপগুলোর একটু বড় করে রাইখা, মানে কলা কম লাগাইয়া পাশাপাশি আদার বস্তাটারে কলা গাছের সাইডে রেখে দিছি আর কি, যাতে রেজাল্ট কেমনটা আসে দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। গাছ দেখলে তো মনে হয় গাছগুলো অনেক সুন্দর হয়েছে, প্লাস গাছগুলা যে আপনি লাগাইছেন, যে গাছ, একটা গাছ দেখলে বোঝা যায় তার ফলনটা কেমন হবে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তাহলে এখন কি পরিচর্যা আছে এগুলো?
এগুলাতে এখন যেহেতু বৃষ্টি হয়েছে, ছত্রাকনাশক এবং ওই যে যেটা পচার ওষুধ আর কি, এটা এখন আপাতত দিতে হবে।
হ্যাঁ,
যে কিছু পচা হয়তো বা লেগে গেছে, আসলে ওই সময়ের কারণেও কিছু করা হয় না, মানে মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায়, তো এই কারণে যে কিছু ইয়ে হয়েছে সামান্য কিছু, তো এখন আবার পচার ওষুধ দিয়ে দিব আর কি, দিয়ে দিলে ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার কলা গাছের ভিতরেই আপনি আদাটা করছেন, একবারে অকল্পনীয়। মানে কলা গাছের ভিতরে আমি অন্য কোনো ফসল করতে দেখি না। আমি অনেক জায়গায় সফর করছি, ওরা যেটাতে কলা থাকে ওটাতে কলাই থাকে। তো এটা পাশাপাশি আপনি এটা করছেন, করার পরে আলহামদুলিল্লাহ আপনি দেখেন এটাতে যদি ভালো রেজাল্ট হয় আগামী বছর আমার আপনার কাছে চাওয়া থাকবে যে ভাই পুরাটার মধ্যে লাগাবেন ইনশাল্লাহ আদাটা।
না ইনশাল্লাহ এবছর আসলে ওই যেহেতু বস্তার ভিতরে সব সার বা এই যে আদাটার যা কিছু সব তো বস্তার ভিতরে, যেহেতু কলা নিচ থেকে সবকিছু শুষে নেয়, কলাটা কলার খাবারের মধ্যে দিয়ে দিছি, আর যেটা আদার জন্য যেটা এটা তো বস্তার মধ্যে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আদাটা যেহেতু কলা নিতে পারবে না, কলাটা আদা নিতে পারবে না, এই জন্য আদাটা দিয়ে দিছি আর কি।
আলহামদুলিল্লাহ,
তো ইনশাল্লাহ এবছর দ্বিতীয় ধাপ এই আদা লাগানোর আমার, কারণ প্রথম বছর তো আমি লস হয়েছে, হয় নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই বছর আলহামদুলিল্লাহ কোনো মিস হয় নাই, প্রায় 180টা বস্তা লাগাইছি, তার ভিতরে প্রায় 170টা বস্তাই আমার এখন পর্যন্ত মানে একেবারে 10টা বস্তা একটু সমস্যা হয়েছে যে বৃষ্টি, 70টাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুম, মানে 10টা বস্তা আপনার সমস্যা হয়েছে আর 170টাই ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এখন পর্যন্ত মোটামুটি ভালো আছে, এখন বাকিটা শেষ পর্যন্ত আল্লাহ কতটুকু রিজিক রাখে এই জন্য অপেক্ষায় আছি। যদি এই বছরের ফলন আলহামদুলিল্লাহ ভালো হয় তো এটার ফিডব্যাকও ইনশাল্লাহ দেবো, আর এটা আমি আবার পুরোটা করার জন্য আমার প্ল্যান আছে।
হ্যাঁ, আমরা তো এখন ভিডিওটা করলাম আপনার বাগানের, আমি আবার যখন আপনি উঠান তখন আবার ভিডিও করবো ইনশাল্লাহ, সবাইকে দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
সবাই ভালো থাকবেন, আমার ভাইয়ের বাগানের জন্য দোয়া করবেন। চিন্তা ভাবনা করতেছি এখন ড্রাগন আর খেজুরটা নিয়ে আগাইতে। আল্লাহ যেন মরুভূমির দেশের খেজুরটা এখানে সাকসেস হয়, ভালোভাবে হয়, পরিপূর্ণ হয়। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, ভাইয়ের বাগানের জন্য ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।